নমস্কার বাচ্চা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা নতুন একটি ছড়া শিখব। ছড়ার নাম পুতুলের বিয়ে। আজ পুতুলের বিয়ে দেবে মোদের সোনামণি, বর পেয়েছে অনেক খুঁজে, আসবে এখনই। আজ পুতুলের বিয়ে দেবে মোদের সোনামণি, বর পেয়েছে অনেক খুঁজে, আসবে এখনই। পুতুলের বিয়ে। আজ পুতুলের বিয়ে দেবে মোদের সোনামণি, বর পেয়েছে অনেক খুঁজে, আসবে এখনই। আজ পুতুলের বিয়ে দেবে মোদের সোনামণি, বর পেয়েছে অনেক খুঁজে, আসবে এখনই। তো চলো বাচ্চারা, আমরা আরও একবার রিভাইজ করে নিই। পুতুলের বিয়ে। আজ পুতুলের বিয়ে দেবে মোদের সোনামণি, বর পেয়েছে অনেক খুঁজে, আসবে এখনই। পুতুলের বিয়ে। আজ পুতুলের বিয়ে দেবে মোদের সোনামণি, বর পেয়েছে অনেক খুঁজে, আসবে এখনই। আজ পুতুলের বিয়ে দেবে মোদের সোনামণি, বর পেয়েছে অনেক খুঁজে, আসবে এখনই। তো ওকে বাচ্চা বন্ধুরা, তোমাদের ছড়াটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ, সবাই ভালো থেকো।